আচ্ছা, ভগবান কি আছেন নাকি নেই? এই প্রশ্নটা আমাদের মাথায় অনেকবারই এসছে জন্মানোর পর থেকে। জন্মানোর পরে যখন আমরা বুঝতে শিখেছি তখন থেকেই এই প্রশ্নটা আমাদের মাথায় হয়তো একাধিকবার এসছে। তবে বুদ্ধদেব এটি নিয়ে কি ভাবতেন? ভগবান কি আসলেই আছেন? যদি থাকেন তবে তিনি কেমন? Gautam Buddha কি ঈশ্বরে বিশ্বাস করতেন, নাকি তিনি একেবারেই ভিন্ন কিছু শিখিয়েছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব বুদ্ধদেবের দৃষ্টিতে ঈশ্বর বা ভগবান কেমন ছিল।
Gautam Buddha কখনোই ঈশ্বরের অস্তিত্ব সরাসরি অস্বীকার করেননি, আবার তিনি ঈশ্বরের উপাসনাকেও গুরুত্ব দেননি। তার মতে মুক্তি বা নির্বাণ পাওয়ার জন্য ঈশ্বরের প্রয়োজন নেই। বুদ্ধদেবের দৃষ্টিভঙ্গি জীবনে দুঃখ কষ্টের মূল কারণ খুঁজে বের করাই গুরুত্বপূর্ণ। মানুষের মুক্তি নির্ভর করে তার কর্ম বা কর্মফলের উপর, ঈশ্বরের উপর নয়। ধ্যান, নৈতিকতা এবং প্রজ্ঞার মাধ্যমে মানুষ আত্মজ্ঞান লাভ করতে পারে। কিন্তু তাহলে বৌদ্ধ ধর্মে ভগবানের স্থান কোথায়? বৌদ্ধ ধর্মে কোনো সর্বশক্তিমান সৃষ্টিকর্তার ধারণা নেই। তবে কিছু ধারায়, বিশেষ করে মহাযান বৌদ্ধ ধর্মে, বৌদ্ধ সত্ত্বদের এক ধরনের দেবতার মর্যাদা দেওয়া হয়, কিন্তু এটি ঐতিহ্যগত ঈশ্বর বিশ্বাস থেকে ভিন্ন।
এবারে আসি
একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। তাহলে বুদ্ধদেবের মতে ঈশ্বরের প্রয়োজন আছে কি? বুদ্ধদেবের মতে ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বিতর্ক না করে আমাদের উচিত নিজের মনকে শুদ্ধ করা, দুঃখ থেকে মুক্তি পাওয়া এবং সত্যের উপলব্ধি করা। ঈশ্বর থাকুক বা না থাকুক, আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম বুদ্ধদেব সরাসরি ঈশ্বরে বিশ্বাস করতেন বা করতেন না এরকম কোনো প্রশ্নের উত্তর নেই। তবে তার মূল উদ্দেশ্য ছিল দুঃখ থেকে কীভাবে নিবৃত্তি পাওয়া যায় এবং দুঃখ থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। আপনার কি মনে হয়? আপনার মতামতটি